এসএসসি শিক্ষার্থীরা শুধুমাত্র একটি প্যারাগ্রাফের টেমপ্লেট শিখে তুমি সকল প্যারাগ্রাফের সমাধান পেয়ে যাবে আজকের এই ভিডিওতে এবং রাইটিং পার্টে এরকমই বিভিন্ন সকল টপিকের উপর কিন্তু টেমপ্লেট দিয়ে দিব আমরা আমাদের এই কোর্সে যেটা হচ্ছে এসএসসি ইংলিশ ক্র্যাশ কোর্স এই এসএসসি ইংলিশ ক্র্যাশ কোর্সটি কোথায় হবে এই এসএসসি ইংলিশ ক্র্যাশ কোর্সটা হবে আমাদের অফলাইন সেন্টারগুলোতে যেগুলো আমাদের ঢাকাতে মিরপুর মগবাজার পান্থপথ এবং উত্তরা ব্রাঞ্চে আছে আর কোথায় হবে চট্টগ্রামে চট্টগ্রামে যারা আছো তারা চলে যাবে তোমাদের চকবাজারে আমাদের কিন্তু চট্টগ্রামের চকবাজারে কিন্তু আমাদের ইংলিশ সেন্টার আছে যেখানে আমাদের এসএসসি ইংলিশ ক্র্যাশ কোর্সটা লঞ্চ হবে সো আর দেরি না করে চলো এখন আমরা আমাদের টেমপ্লেটে চলে যাই এখন দেখো এই টেমপ্লেটটা হচ্ছে আমাদের কোনো সোশ্যাল ইস্যুস বা অ্যাবস্ট্রাক্ট কনসেপ্টের উপরে ঠিক আছে অ্যান্ড এটা কিন্তু খুবই কমন আমাদের পরীক্ষার জন্য এখন দেখো আমাদের ফর এক্সাম্পল ধরো এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছে আমাদের টপিকটা সো এখানে জাস্ট কি করবা এনভায়রনমেন্ট পলিউশন টপিকের জায়গায় জাস্ট বসিয়ে দিবা তারপর দেখো এনভায়রনমেন্ট পলিউশন কি এনভারনমেন্ট পলিউশন এখানে দেখো তোমার অনেকগুলো অপশন আছে এই অপশনগুলো থেকে তুমি যে কোনো একটা সিলেক্ট করবে ফর এক্সাম্পল এনভায়রনমেন্ট পলিউশন ইজ আ সিরিয়াস দেন প্রবলেম ইস্যু বা আসেন্ট সো তুমি ফর দিলা প্রবলেম যে এনভায়রনমেন্ট পলিউশন ইজ আ সিরিয়াস প্রবলেম অফ মডার্ন লাইফ তুমি এখানে দিতে পারো বা আমার মনে হয় এই ক্ষেত্রে টুডেইস ওয়ার্ল্ডটা দেওয়া বেটার বাট তুমি যদি মডার্ন লাইফও দাও এখানে কিন্তু পুরোপুরি ভুল হচ্ছে না তুমি তোমার এই অপশনগুলোর থেকে যে কোনোটা কিন্তু সিলেক্ট করতে পারো ইট এফেক্টস বা ইনফ্লুয়েসেস বা ইম্প্যাক্টস তাই না সো ধরো তুমি এখান থেকে এফেক্টসটা সিলেক্ট করলা ইট এফেক্টস আওয়ার ডেইলি লাইফ এখানে দেখো আওয়ার কি ডেইলি লাইফ বা তোমার হচ্ছে সোসাইটি বা ফিউচার গ্রেটলি থেকে তুমি যে কোনো কিছু একটা সিলেক্ট করবা যেমন আমি সিলেক্ট করলাম আওয়ার ডেইলি লাইফ দেন তুমি ধরো আবার টপিকটাকে এখানে নিয়ে আসতে পারো এনভায়রনমেন্ট পলিউশন অকার্স বা হ্যাপেন্স বা অ্যারাইজেস তাই না ফর এক্সাম্পল এনভায়রনমেন্ট পলিউশন হ্যাপেন্স

তারপর দেখো তিন নাম্বার কজ অ্যাড তুমি ধরো যে ফর ডাম্পিং অফ একটা কারণ তারপর কি এখানে দেখো কি বলছে আর মেইন প্রাইমারি সো ফর আর কি কজেস মূল কারণ হচ্ছে এই তিনটি এটা মানে এরকমটা বুঝাচ্ছে ফর এক্সাম্পল উদাহরণ শুরু এখন তুমি কিন্তু খালি টপিকগুলো বললেই হবে না প্রবলেমগুলো বললেই হবে না কজগুলো খালি বলতে হবে না সাথে তোমার এক্সাম্পল দিতে হবে যেমন ফর এক্সাম্পল এখন দেখো ডিটেলড এক্সাম্পল উইথ টু টু থ্রি সেন্টেন্সেস এই পার্টটার মানে বোঝাচ্ছে যে তুমি তো একটু আগে তিনটা প্রবলেমের কথা বললা এই প্রবলেমগুলো একটু বিস্তারিত তোমার হচ্ছে ব্যাখ্যা করতে হবে কয়েকটা উদাহরণের দ্বারা এখানে তুমি দুই থেকে তিনটা বাক্য ব্যবহার করতে পারো যেখানে তুমি এই ইস্যুগুলো নিয়ে আর বিস্তারিত কথা বলবা ঠিক আছে তারপর কি এনভায়রনমেন্ট পলিউশন তারপর কি ক্রিয়েটস তোমার কি কি ক্রিয়েট করে তোমার হচ্ছে ফর এক্সাম্পল তোমার ধরো যে ক্রিয়েইটস বা সিরিয়াস বা হার্মফুল বা নেগেটিভ আই থিঙ্ক এই পার্টটার থেকে তোমার নেগেটিভ ইফেক্টসটা তো আমি সিলেক্ট করতে পারি সো নেগেটিভ ইফেক্টস যে পলিউশনের কারণে আমাদের অনেকগুলো নেগেটিভ তোমার ইফেক্ট বা নেগেটিভ তোমার রেজাল্টস আমাদের আসে ঠিক আছে ইট লিডস টু এটার কারণে কি হয় ইট লিডস টু ইট লিডস টু তোমার কি ইফেক্ট ওয়ান অ্যান্ড ইফেক্ট টু এটার কারণে কী হয় বা কী ধরনের তোমার পরিণতি হয় সেটা তুমি দুইটা পরিণতির কথা উল্লেখ করতে কিন্তু এখানে পারো যে এটার কারণে হেলথ ইস্যুস হয় এটার কারণে হচ্ছে আমাদের এনভায়রমেন্ট নষ্ট হচ্ছে যে কীভাবে আমাদের কী কী ধরনের আমরা খারাপ রেজাল্টস পাচ্ছি সেটা তুমি জাস্ট এখানে দুইটা ইফেক্ট তুমি মেনশন করবে ওকে এখন দেখো ফার্স্টে তুমি কজ বললা কজের পর ইফেক্ট বললা তাই না এনভায়রনমেন্ট পলিউশন কি বলতেছো সেটার কারণগুলা কি বলতেছো এবং সেটার কারণে কি পরিণতি ঘটতেছে সেটাও বলে দিচ্ছ তারপর আমাদের কি আসতেছে এখন দেখো পিপল স্টুডেন্টস বা সোসাইটি কারা সাফার করে সোসাইটি কারণ এনভারনমেন্ট পলিউশনে গেলে সোসাইটি বেশি সাফার করে এখন যদি তোমার টপিকটা হয় যেটা শুধুমাত্র স্টুডেন্টরা সাফার করে তখন কিন্তু তুমি স্টুডেন্ট লিখবে তাই না পিপল আসলে ইন জেনারেল সবার ক্ষেত্রে বলা যায়

তাহলে কি করবে উই শুড আমাদের কি করা উচিত একটা সলিউশন দিবে ফর এক্সাম্পল আমাদের হচ্ছে আরো ভেহিকলস ইউজ করা উচিত তারপর সলিউশন টু শর্ট ধরো যে আমাদের কি উচিত এনভায়রমেন্ট পলিউশনের ব্যাপারে আরো অ্যাওয়ারনেস বাড়ানো উচিত এরকম তুমি দুইটা সলিউশনের কথা এখানে উল্লেখ করবে তারপর দেখো গভর্নমেন্ট বা এভরিওয়ান অথবা উই ফর এক্সাম্পল এতক্ষণ তো আমরা কি করা উচিত বলছি তাহলে আমরা এখন সরকারের দিকে যাইতে পারি সরকারে কি করা উচিত সব জায়গায় আমরা মেনশন করতে খুব পছন্দ করি এখানেও করবা গভর্নমেন্ট মাস্ট টেক প্রপার গ। গভর্নমেন্ট মাস্ট টেক প্রপার স্টেপস তোমার কি সরকারের উচিত যে তোমার একদম সঠিক পদক্ষেপগুলো নেওয়ার আমাদের এই প্রবলেমটাকে সমাধান করতে তারপর ফাইনালি তুমি হচ্ছে কার কি দায়িত্ব বলে দিলা ফার্স্টে ওইটা কি বলছো ওইটার কারণগুলা বলছো ওইটার ফলাফলগুলা বলছো তারপর তুমি বলছো আমাদের কি কি করা উচিত সেটা সলভ করতে সেটাও কিন্তু বলে দিস এখন আমাদের বাকি রয়ে গেলো কোন পার্টটি কনক্লুশন পার্টি কনক্লুশন পার্টে তুমি কি বলতে পারো কনক্লুশন ফর এক্সাম্পল টপিকের জায়গায় আবার তুমি দেখবা এনवायरमेंट পলিউশন ইজ কি এসেন্সিয়াল ইম্পর্টেন্ট বা নেসেসারি ফর এক্সাম্পল ইজ ইম্পর্টেন্ট বলতে পারো যে পলিউশন আমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট ফর আওয়ার কি ডেভেলপমেন্ট অ্যান্ড প্রোগ্রেস অথবা ওয়েলফেয়ার ফর আওয়ার ফর এক্সাম্পল ডেভেলপমেন্ট অনেক ইজি তাই না সো আমি এখানে ফর এক্সাম্পল ডেভেলপমেন্ট সিলেক্ট করলাম আমাদের উন্নয়নের জন্য এনভাররমেন্ট পলিউশনকে চেক রাখা বা মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ তারপর কি উই শ্যুড হ্যান্ডেল ম্যানেজ আর কন্ট্রোল ফর এক্সাম্পল উই শ্যুড হ্যান্ডেল ইট আমাদের এটাকে হ্যান্ডেল করতে হবে খুবই কেয়ারফুল্লি বা সচেতনতার সাথে বা তুমি চাইলে প্রপারলি বা ওয়াইজলি এখানে কিন্তু চাইলে লিখতে পারো সেটা তোমার ভুল হবে না সো এখানে কিন্তু আমাদের টেম্পলেটটা শেষ হয়ে যাচ্ছে খুবই ছোট টেম্পলেট না কিন্তু এই টেম্পলেটটা যদি তুমি প্রপারলি ইউজ করতে পারো প্রপার ইনফরমেশানগুলো এটার মধ্যে তুমি ঢেলে দিতে পারো তাহলে কিন্তু তুমি এখানে ম্যাক্সিমাম মার্কসটি পেয়ে যাবে ঠিক এমনই একটি প্যারাগ্রাফ আমরা এই টেম্পলেটটা ইউজ করে আমরা লিখেছি সেটাই তোমাদেরকে এখন আমি দেখাবো যেমন এটা কি আমাদের এনভায়রনমেন্ট পলিউশন নিয়ে তুমি দেখতেই পাচ্ছ শুরু দেখো জাস্ট রেড কালারের যে পার্টগুলো সেগুলো হচ্ছে আমরা অ্যাডিশনাল অ্যাড করেছি ওই গ্যাপগুলোর জায়গায় আর বাকি সব কিন্তু ব্ল্যাক কালার যে পার্টগুলো দেখতেছো সেটা টেমপ্লেটের মধ্যেই ছিল অ্যান্ড তুমি বলতে পারো আচ্ছা ভাই এখানে তো আমি দেখতেছি রেড আর ব্ল্যাক প্রায় কাছাকাছি আমাদেরকে অনেক লিখতে হইতেছে এখন একটা বিষয় হচ্ছে ভাই টেমপ্লেটের মধ্যে কিন্তু তুমি যখন পড়তে যাবা তখনই কিন্তু তোমাকে উল্লেখ করে দিতেছে যে এখানে ইফেক্ট বলবা এখানে কজ বলবা এখানে সলিউশন বলবা তোমার কিন্তু আর চিন্তা করার কোনো অতিরিক্ত সময় নষ্ট হবে না বিকজ টেম্পলেটটা তুমি যখন জানো তুমি জানো কই সলিউশন বলতে হবে কই কজ বলতে হবে কই ইফেক্ট বলতে হবে আর বাকি খেলা তুমি এমনি বুঝে যাবে যেমন এনভায়রনমেন্ট পলিউশন ইজ আ সিরিয়াস প্রবলেম অফ মডার্ন লাইফ এনভায়রনমেন্ট পলিউশন আমাদের কি মডার্ন লাইফের জন্য খুবই সিরিয়াস বা গুরুতর একটি তোমার সমস্যা তাই না ইট এফেক্টস আওয়ার লাইফ গ্রেটলি এটা আমাদের লাইফকে অনেক বাজেভাবে প্রভাবিত করে এনভায়রনমেন্ট পলিউশন অফকোর্স ডিউ টু ভ্যারিয়াস কজেস এনভায়রনমেন্ট পলিউশন অনেক কারণে হয়ে থাকে ইন্ডাস্ট্রিয়াল ওয়াস্ট দেখ দুইটা কারণ বা তিনটা কারণে কথা বলছিলো না যেমন ইন্ডাস্ট্রিয়াল ওয়াস্ট ভিহেকল স্মোক অ্যান্ড আনপ্ল্যান্ড আর্গানাইজেশন আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে তোমার ওয়েস্টগুলো আছে তার পাশাপাশি ভিহেকল বা যানবাহনের যে ধোঁয়া আছে বা আমাদের আনপ্ল্যান্ড আর্গানাইজেশন মানে অপরিকল্পিত শহরায়ন যে এইগুলা কিন্তু আমাদের মেইন কারণ কিসের এনভায়রনমেন্ট পলিউশনের ফর এক্সাম্পল ফ্যাক্টরিজ রিলিজ হার্মফুল কেমিক্যালস ইন্টু রিভার্স অ্যান্ড এয়ার যেমন এখানে কয়েকটা হচ্ছে এক্সাম্পলের কথা বলছিল বিস্তারিত একটু ব্যাখ্যা এই যে পার্টটা যে ফ্যাক্টরি তোমার হার্মফুল কেমিক্যাল নদীগুলোর মধ্যে ছেড়ে দেয় এবং বাতাসের মধ্যে কিন্তু ছেড়ে দেয় যেটা আমাদের পরিবেশকে দূষণ করে দিস পলিউটেড ওয়াটার কিলস ডিজিজেস এই যে তোমার পলিউটেড ওয়াটার পানি যে দূষিত হচ্ছে এটা কিন্তু মাছকে মেরে ফেলে এবং বিভিন্ন ধরনের রোগ বালাই ডেকে আনে দ্য স্মোক ফ্রম কার্স অ্যান্ড বাসেস মেক দ্য এয়ার ডিড ডিফিকাল্ট টু ব্রিথ এই যে যানবাহন থেকে যে কালো কালো সুন্দর সুন্দর ধোঁয়াগুলো বের হচ্ছে এটা কিন্তু আমাদের বাতাসটাকে একদম দূষিত করে ফেলে এবং এটাও কিন্তু আমাদের জন্য শ্বাস নিতে অনেক কষ্ট হয়ে যায় গ্রামের বাড়িতে গেলে খুব ইজিলি ব্রিদিন করা যায় বিদ করা যায় কত ভালো লাগে ঢাকা শহরের অবস্থা বা শহরের অবস্থা তো জানোই কি একটা অবস্থা এইটার পিছনে একটা মূল কারণ হচ্ছে এই ভেহিকেলের স্মোকগুলো ঠিক আছে সো এনভায়রনমেন্ট পলিউশন ক্রিয়েটস হার্মফুল ইফেক্টস এনভায়রনমেন্ট পলিউশনের কারণে অনেক নেগেটিভ বা ক্ষতিকারক ইফেক্ট আমরা ফেস করি বা সম্মুখীন হই ইট লিডস টু এখন দেখো এটার কারণে কি কি হয় এটার কারণে কি হয় গ্লোবাল ওয়ার্মিং এই যে দিনে দুপুরে রাতে বেলাও যে গরমে মরে যাচ্ছ এটার পিছনে অনেক বড় একটি কারণ হচ্ছে এই এনভায়রনমেন্ট পলিউশন যেটা কেন হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশনের কারণে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে আর গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে তোমাকে গরম দিয়ে মেরে দিতেছে ঠিক আছে অ্যান্ড ভ্যারিয়াস ডিজিজ এবং এখন যে দিনের পর দিন খালে এত রোগ বালাই হইতেছে আব্বু আম্মুর টাইমে কিন্তু এত রোগ বালাই ছিল না তোমার দাদা দাদুর টাইমে আরও রোগ বালাই ছিল না কেন হচ্ছে এই এনভায়রনমেন্ট পলিউশনের কারণেই হচ্ছে পিপল সাফার ফ্রম দিস এবং মানুষজন এই সমস্যাগুলোর কারণে অনেক প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছে এবং ভুগতেছে টু সলভ দিস প্রবলেম উই শুড এখন দেখো সমাধানের জন্য আমরা কী কী করা উচিত এটাও কিন্তু বলতে বলছিল সো সলভ দিস প্রবলেম উই শুড কন্ট্রোল ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট এই প্রবলেমটা সমাধানের জন্য আমাদের উচিত ইন্ডাস্ট্রিয়াল যে ওয়েস্টগুলো আছে বা শিল্প কারখানা ফ্যাক্টরির যে তোমার ময়লা আবর্জনাগুলো যেগুলো ওরা হচ্ছে বিভিন্ন জায়গায় মন মতো ঢেলে দিচ্ছে সেগুলোকে আমাদের কন্ট্রোল করা উচিত ওরা যেন যেখানে সেখানে এগুলাকে ডাম্প করতে না পারে অ্যান্ড ইউজ একো ফ্রেন্ডলি ভেহিকলস অ্যান্ড এরকম ধরনের ভেহিকল ইউজ করা উচিত যেগুলো আসলে তোমার কালো কালো ধোঁয়া না ছাড়ে বা যেগুলোর মধ্যে যেন হচ্ছে ফুয়েল কনজামশন বলো বা ওভারঅল সিস্টেমটি এরকম যাতে খুব বেশি তোমার দূষিত ধোঁয়া বা স্মোক যেন বের না হয় গভর্নমেন্ট সরকারের অবশ্যই সবসময় উচিত আমাদের প্রপার স্টেপস নেওয়া বা সঠিক পদক্ষেপ নেওয়া দেন ইন কনক্লুশন এনভাররনমেন্ট পলিউশন ইজ এসেন্সিয়াল ফর আওয়ার ডেভেলপমেন্ট উই শুড কন্ট্রোল ইট প্রপারলি এবং অবশেষে বলতেছে এনভায়রনমেন্ট পলিউশনের যে প্রবলেমটা এটাকে হ্যান্ডেল করাটা আমাদের উন্নয়নের জন্য অতি প্রয়োজনীয় তাই আমাদের উচিত এটাকে একদম সঠিকভাবে কন্ট্রোল করা বা মেনটেন করা সো এরই সাথে কিন্তু আমাদের দেখো টেমপ্লেট দিয়ে কিভাবে প্যারাগ্রাফ সলভ করতে হয় সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম অ্যান্ড এভাবে কিন্তু তুমি চাইলে নিজেও একটা প্র্যাকটিস করে নিতে পারো তার পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ তোমাদের সবার খুবই পছন্দের একটা জিনিস হচ্ছে সাজেশান যেখানে আমি তোমাদেরকে সবচেয়ে ইম্পর্টেন্ট ছয়টি তোমার সাজেশন দিয়ে দিচ্ছি প্যারাগ্রাফে বাট এই ছয়টাই কি ইম্পর্টেন্ট আর কি নেই আরও আছে ওই সকল একদম সকল টপিকের উপরে তোমার সাজেশন আপডেটেড ভার্সনটা পেয়ে যাবা তোমরা আমাদের কোর্সে বাট ফার্স্ট এই ছয়টা কথা বলে দিই একদম ফার্স্ট আছে মুন নাইট এটা কিন্তু দুই সালে সকল বোর্ডে আমাদের আসছিল তার পাশাপাশি বুক ফেয়ার ইউ হ্যাভ ভিজিটেড এটা কিন্তু টোটাল নয়টা বোর্ডে আসছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ ছয়টা বোর্ডে আসছে আওয়ার স্কুল লাইব্রেরি ছয়টা বোর্ডে আসছে এখন পর্যন্ত দ্য লাইফ অফ এ ফার্মার পাঁচটি বোর্ডে আসছে এবং ট্রি প্ল্যান্টেশন আমাদের টোটাল চারটি বোর্ডে এখন পর্যন্ত কিন্তু আসছে এরকম আরও আপডেটেড পেতে অবশ্যই ভর্তি হয়ে যাবে আমাদের কোর্সে যেটা হচ্ছে এসএসসি ইংলিশ ক্র্যাশ কোর্স এখন তোমাদেরকে চলো এই ক্র্যাশ কোর্সের ব্যাপারে একটু ডিটেইলড ইনফরমেশন দিই এই ক্র্যাশ কোর্সে আমাদের থাকতেছে দশটা গ্রামার ক্লাস এই গ্রামার ক্লাসগুলোর মধ্যে তোমাদেরকে ইজিয়েস্ট ওয়েতে কীভাবে গ্রামারের সকল টপিক সমাধান করা যে তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে উইথ ট্রিক্স অ্যান্ড হ্যাকস কারণ গ্রামার কিন্তু খালি না বুঝে মুখস্থ করলেই চলে না গ্রামার পড়ার টাইমে আমাদের ট্রিক্স অ্যান্ড হ্যাক জানা থাকলে গ্রামার হয়ে যায় পানির মতো সহজ তার পাশাপাশি থাকতে সামনে চারটি ফার্স্ট পেপারের উপর ক্লাস যেখানে তোমাদেরকে শেখানো হবে তোমাদের ভয়ের যে দুইটা জায়গা আনসারিং ফ্রম স্টোরিজ আনসারিং ফ্রম পোয়েমস কীভাবে পোয়েম থেকে বা স্টোরি থেকে আনসার করতে হয় সেগুলো শেখানো হবে তার পাশাপাশি সামারি শো যাবতীয় তোমাদের ভয়ের জায়গাগুলোকে দূর করে দেওয়া হবে আমাদের ওই চারটা ফার্স্ট পেপার ক্লাসে অ্যান্ড থাকতে সামনে দুইটি রাইটিং পার্টের উপর ক্লাস যেখানে রাইটিং পার্টে কোন গাইডলাইনগুলো ফলো করলে তুমি সর্বোচ্চ মার্কসটি পেতে পারো সেটা শেখানোর পাশাপাশি এরকম তোমাদেরকে সকল টপিকের উপর টেম্পলেট শিখিয়ে দেওয়া হবে যে টেম্পলেটগুলো ফলো করলেও তুমি খুব সহজেই মার্কস পেয়ে যাবে অ্যান্ড তারপরে থাকতেছে আমাদের ওই রাইটিং পার্টগুলোর উপর প্রতিটার উপরে আমাদের স্পেশাল আপডেটেড সাজেশন যেই সাজেশনগুলোর পরে আমরা দিয়ে দিব তোমাদেরকে ওই সাজেশনের স্যাম্পলস তার মানে তোমাদের অন্য বই থেকে আর স্যাম্পল খুঁজা খুঁজিরও কোনো প্রয়োজন নেই ঠিক আছে মজার বিষয় আমাদের কিন্তু ভিডিও এটা তুমি করতেছ একটুকি সীমাবদ্ধ না আমরা হাইব্রিড মডেল দিতে যাবো আমাদের অফলাইন কোর্স করার পরেও আমাদের অনলাইন ব্যাচে তুমি যদি ভর্তি নাও থাকো অনলাইন ব্যাচের আমাদের সকল ক্লাসের ভিডিও লাইব্রেরি তোমাদেরকে দিয়ে দেওয়া হবে আমাদের ইংলিশ সেন্টারগুলো থেকে যেটা তোমরা যে অনেকে বলো আমি পরীক্ষার আগ পর্যন্ত কি আমি গাইডেন্স পাবো অবশ্যই পাবা তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত এই ভিডিওগুলোতে তোমার অ্যাক্সেস থাকবে তুমি যখন মন চাই তখন ঢুকে যে কোনো টপিকের ক্লাসের রেকর্ড তুমি দেখে নিতে পারবে অ্যান্ড আমাদের থাকতেছে স্পেশাল বুক যে স্পেশাল বুকটা এইভাবেই বানানো হয়েছে যেটা বলেছিলাম গ্রামারের জন্য স্পেশাল টিক্স অ্যান্ড হ্যাক্স সবচেয়ে থেকে ইজিয়েস্ট করতে বোর্ড স্ট্যান্ডার্ড রুলসগুলো দেওয়ার তোমাদের অতিরিক্ত সময় যাতে নষ্ট না হয় আমি বইটা এইভাবে লিখা যেটা হচ্ছে স্টুডেন্ট ফ্রেন্ডলি ল্যাঙ্গুয়েজ বইয়ের ইউজুয়াল সাহিত্যিক ভাষা লেখানো এটা খুবই একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি ল্যাঙ্গুয়েজে লেখা যেটা তোমার বুঝতে খুবই সহজ হবে এবং আমরা তার সাথে সাথে কিন্তু দুই সাল থেকে দুই সাল পর্যন্ত তোমাদেরকে সকল বোর্ডের প্র্যাকটিসও দিয়ে দিব এবং রাইটিং পার্টে কি থাকতেছে গাইডলাইন টেম্পলেট সাজেশন অ্যান্ড সাজেশনের স্যাম্পলস ঠিক আছে এখানে যদিও দুই হাজার আঠেরো থেকে দুই হাজার চব্বিশ লেখা বাট ফর্চুনেটলি আমরা তোমাদের জন্য এই কোর্সের মধ্যে তোমাদের একদম দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তোমাদের যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ড কোয়েশ্চেনই কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে গ্রামার পার্টের উপরে অ্যান্ড ট্রিক্স অ্যান্ড হ্যাক্স গাইড তো থাকতেছে অ্যান্ড লাস্ট অফ অল এই কোর্সটা তারা প্রাইস কত এই কোর্সটার প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয় হাজার টাকা অ্যান্ড এটা আমাদের উইকলি দুইটা ক্লাস হবে দেড় ঘন্টা করে ক্লাস অ্যান্ড আমাদের কোর্স ডিউরেশন তিন মাসে তিন মাসে কিন্তু আমাদের চারটা ক্লাস টেস্ট থাকতেছে তার পাশাপাশি ডাউটস অফ ক্লাস থাকতেছে অ্যান্ড আমাদের দুইটা ফাইনাল মডেল টেস্ট থাকতেছে একটা ফার্স্ট পেপারের উপর একটি সেকেন্ড পেপারের উপরে যার দ্বারা তুমি রেগুলার অ্যাসেসমেন্টও তুমি পাচ্ছ অ্যান্ড ফিডব্যাকও পাচ্ছ যে কিভাবে তুমি তোমার বর্তমান অবস্থাটা থেকে আরও উন্নত অবস্থায় যেতে পারো সো আর দেরি কেন আমাদের ব্রাঞ্চগুলোতে এসে পড়ো ঢাকাতে আমাদের মিরপুর মগবাজার উত্তরা পান্থপথ এবং চট্টগ্রামের চকবাজার ব্রাঞ্চে তো আমাদের আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে তোমাদের জন্য আমি আরেকটি টপিকের উপর টেম্পলেট নিয়ে আসবো ঠিক এমনই যে একটা টেম্পলেট পরে ওই টপিকের সকল প্রবলেমে তোমার সমাধান হয়ে যাবে সো দেখা হচ্ছে ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে